আসসালামু আলাইকুম মাঝি ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনি তো সবসময় আনকমন কিছু দেখান, তো আজকে কি থাকবে আনকমন?
না আজকে ভাই পুরো আনকমন থাকবে। লাখ টাকার জিনিস হাজার টাকায় পাবেন ভাই।
মাত্র কিরকম একটু ব্যাপারটা বুঝতে হবে তো।
হ্যাঁ, লাখ টাকার জিনিস হাজার টাকায়। আমি আপনাকে বুঝাই দিই, সামনে আসেন, আমি আপনাকে বুঝাই দিই। ব্যাপারটা হলো ভাই যে বাংলাদেশে অনেক মানুষ বেকার আছে, অনেক মা বোন আমাদের মনে করেন যে কাজ করার আগ্রহ আছে, তো কাজ করবে কিভাবে? আবার আমাদের ভাই যারা আছে প্রবাসী ভাইরা, প্রবাসী থেকে আসে 5 বছর 3 বছর, হ্যাঁ 10 বছর থেকে আসে, দেশে এসে বেকার পড়ে রয়েছে, কি করবে? তো তাদের জন্য আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি, এই যে একটা প্যাকেজ, এটা বিজনেস স্টার্ট করার জন্য একটা প্যাকেজ নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, একটা প্যাকেজ। কি প্যাকেজ এটা ভাই? কি নিয়ে ব্যবসা করুন,
এটা হলো জার কেকের ভাই, বর্তমানে একদম লাভনীয় একটা মানে যে ইয়া আছে, ব্যবসা আছে, পপুলার ব্যবসা, মানে আপনি স্কুল কন, কলেজ কন, রাস্তা কন, ঘাট কন, সব জায়গায় এটা চলে ভাই।
মানে এখন যেটা পপুলার? আচ্ছা আচ্ছা
খালি নিয়ে বসলে একটা এরকম একটা টেবিল নিয়ে বসলেই হবে, জার কেক আপনি সেল করতে পারবেন ভাই।
আচ্ছা, জার কেকের মানে বাসায় তৈরি করলেন, আইনা খালি বিক্রি করলেন, ফ্রিজেরও দরকার নেই।
আইনা বিক্রি করেন, ভাবি তৈরি করে দেবেন, হ্যাঁ কোনো কিছুর দরকার নেই, ভাবি তৈরি করে দিলে আপনি সেল করলেন ভাই। মানে এটাই বললাম যে লাখ টাকার বিজনেস আপনার হাজার টাকায়।
ওকে, চমৎকার। 1000 টাকা। আচ্ছা ঠিক আছে, তো কি কি লাগে এটাতে ভাই?
তো আপনার কি কি লাগে একটা কেক বানাতে, যা যা লাগে ইন টোটাল সবই দেওয়া আছে। তা আমি আপনাকে প্রথম দেখাই দিই, একটা মানে বিটার লাগবে আর একটা মিক্সিং বোল লাগবে, এই দুটা পাইতেছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মিক্সিং বল লাগবে।
একটা মিক্সিং বোল দিলাম, এটা গেল।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে হলো কেক বানাবেন যে, এই যে কেক বানানোর জন্য একটা মোল্ড আছে, কেকের মোল্ড, গোল স্কোয়ার যে হার্ড যেটা মন চায় এটা নেবেন, কিন্তু কথা হলো গোলটা নিলে এনাফ, কারণ কি এগুলোতে এইভাবে থাকবে না কেকটা, কেকটা এগুলো জারের ভিতরে চলে যাবে ভাইয়া।
মোর চাইলে গোলটাও নিতে পারেন। আচ্ছা আচ্ছা,
এই যে আমি আপনাকে জারটা দেখাই, এটা হলো কি আপনি 350 ml jar, এগুলো ঢাকনা সহ।
আচ্ছা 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 আচ্ছা, ও ওরে
এই যে একটা 300 ml 350 ml jar, এটা আপনি ইন টোটাল মানে সব সহ খরচ পড়বে মাত্র 10 টাকা, আপনি সেল করবেন 60 থেকে 70 টাকা।
রাইট,
তো এই জার থাকবে হলো 100 পিস, 100 পিস জার থাকবে প্যাকেজের মধ্যে, 100 পিস ঢাকনা থাকবে আর 100 পিস চামিচ থাকবে।
100 পিস জার, এটা প্যাকেজের মধ্যে নাকি? 100 পিস ঢাকনা, ঝাড়ের ঢাকনা যেটা, 100 পিস চামচ থাকবে খাওয়ার জন্য।
এটা গেল 70 টাকা 80 টাকা যেটা সেল করবেন। তারপরে আছে ভাইয়া 30 টাকা 40 টাকা যেটা সেল করবেন, 40 টাকা যেটা সেল করবেন, এই যে মাত্র 7 থেকে 8 টাকা খরচ হবে আপনার।
আচ্ছা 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 আচ্ছা, 30 থেকে 40 টাকায় মাত্র। আচ্ছা, সাইজে ছোট হবে যেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ঢাকনা সহ এবং চামিচ সহ, এটা থাকবে 100 পিস।
আচ্ছা আচ্ছা, এটা ছোটটা ছোট ঢাকনা, ছোটটা ছোট চামচ।
বড় হ্যাঁ চামিচ, এগুলো সব সেট করা থাকবে ইনশাআল্লাহ, আমরা সেট করে দেবো আপনাদের।
ওকে, মানে এই সেটগুলাই কিন্তু নিতে হবে। এটা কত পিস থাকবে?
এই সেট করে 100 পিস, এটা যদি চাইলে আপনি আলাদা নিতে পারবেন, চামচ সহ সব সহ 200 টাকা পড়বে সেট, 200 টাকা সেট।
100 পিস, অনলি 200 টাকা। আচ্ছা আচ্ছা, চাইলে আলাদা নিতে পারেন, প্যাকেজটা নিতে পারেন।
তো এইটা গেল দুইটা, হ্যাঁ প্যাকেজে দেবো ইনশাআল্লাহ।
আমরা আজকে প্যাকেজে দিব। আচ্ছা,
তো আপনার যে কেকের মোল্ড, এই কেকটা বানাতে গেলে যা যা ইনস্ট্রুমেন্ট লাগবে, এই বেকিং পাউডার, বেকিং সোডা এবং কর্নফ্লাওয়ার তিনটা দেওয়া আছে।
কর্নফ্লাওয়ার তিনটা দেওয়া আছে, দেখেন তিনটা আইটেম।
তারপরে আছে আপনি চকলেট কেক বানাবেন, যে চকলেট কেকের জন্য কোকো পাউডার দেওয়া আছে।
কোকো পাউডার চকলেট কেকের জন্য,
আবার চকলেট কেকের জন্য আরেকটা জিনিস লাগবে, চকলেট ইমালশন, এটা হলো চকলেট কেকের ভেরিয়েন্ট।
চকলেট ইমালশন, হুম হুম
তারপরে আপনি যে নর্মাল কেক বানাবেন, যেটা ভ্যানিলা কেক, এই যে ভ্যানিলা কেকের জন্য ভ্যানিলা এসেন্স দেওয়া আছে।
হুম, Vanilla essence.
তারপরে আপনার কালার আছে দুইটা, এখানে ব্লু কালার আর রেড কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, কালার দুইটা পাবেন।
কালার এখানে দুইটা দেবো আমরা, এখানে আমি একটু দেখাই দিই, এখানে কালার মিনিমাম 10টা কালার আছে, চেঞ্জ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
এই যে কালার কিন্তু 10টা চেঞ্জ করে নিতে পারেন চাইলে, যার যেটা লাগবে, ঠিক আছে।
হ্যাঁ এটা আপনি যার যেটা প্রয়োজন সেটা চেঞ্জ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, 2 পিস থাকবে প্যাকেজে।
2 পিস কালার থাকবে। আর এগুলো যে ডিজাইন করবেন ভাইয়া, এগুলো ডিজাইন করার জন্য নজেল আছে তিনটা, এক এখানে আছে 2D আছে, 1M আছে, 195 আছে, তিনটে রানিং ডিজাইন এবং কাপ কেকের ডিজাইন করার জন্য খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, নজল তিনে কি কি নজল আছে এখানে? খুব সুন্দর একটা
আর এগুলোর সঙ্গে ব্যাগ আছে 100 পিস, ব্যাগ আছে 100 পিস।
ব্যাগ।
এটা গেল এক সেট। তারপরে কেকটা যে মাপার জন্য যেটা, এই বেকিং পাউডার সোডা মেজারমেন্ট কাপ একটা দেওয়া আছে, হ্যাঁ 9 পিসের এটা।
আচ্ছা আচ্ছা, মেজারমেন্ট কাপ যেটা। আচ্ছা, 9 পিসের, 9 পিসের
তারপরে আটা ময়দা ছাকার জন্য একটা দেওয়া আছে ছাঁকনি।
ছাঁকনি দেওয়া আছে দেখেন, চমৎকার।
আর এই যে কাট মানে কাপ কেক কাইটা সেট করবেন, সেট করার জন্য একটা কাটার দেওয়া আছে।
আচ্ছা, কাটার দুই সাইডে কিন্তু কাটতে পারবেন, দুই রকম প্লেন ডিজাইনের মধ্যে হবে।
জি, দুই সাইডে কাটবে, এটা ক্লিকরি হবে এবং প্লেন হবে, দুইটাই হবে। জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার একটি প্যাকেজ দেখেন,
এই হলো গিয়ে আপনার মানে বিজনেস আইডিয়া আমি আপনাকে আমার থেকে দিতেছি, আপনারা যদি করতে পারেন ইনশাল্লাহ অনেক ভালো হবে। আপনার যারা লাখ টাকা ইনকাম করতে পারেন, যারা মনে করেন যে চিন্তা আমরা ডিপ্রেশনে চলে গেছেন যে ভাই আমি কি করব, আমি বেকার আছি, মাথা মতো নষ্ট হয়ে গেছে, তাদের জন্য বলবো যে আপনি এটা করেন ভাই, আল্লাহর নাম করে শুরু করেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আসবে।
মানে 1000 টাকা খরচ করে লাখ টাকা ইনকাম করবে, মানে এরকম একটা বিজনেস আইডিয়া। আচ্ছা আচ্ছা, এটা করেন, এটা স্ট্যান্ডার্ড একটা ব্যবসা, স্ট্যান্ডার্ড ব্যবসা।
একদম ভাই, খুবই
এটা ব্যবসাটা করতে গেলে আপনার পানি লাগে না, মানে কোনো কিছু লাগবে না, বাসা থেকে তৈরি করবেন, খালি নিয়ে বিক্রি করবেন, কোনো ঝামেলা নেই।
কিচ্ছু লাগবে না, একদম বিক্রি করবেন ঝামেলা ছাড়া।
আচ্ছা ঠিক আছে, এছাড়াও কিন্তু ভাইয়ের কাছে আপনারা দেখেন কেক, পিজা, পিঠা তৈরির ডেকোরেশনের A to Z যে কালেকশনগুলো আছে, আমি একটু লাস্টে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আপনারা শুধু লিস্ট করে লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে নাম্বার আছে, তাহলে কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
তো এটা এখন প্রাইস কত থাকবে?
এটার ভাই মাত্র 2500 টাকা ভাইয়া, মাত্র 2500 টাকা এটার প্রাইস থাকবে।
2500 টাকা। আচ্ছা, এটা যদি আমরা সিঙ্গেল কিনতাম কত টাকা লাগতো?
সিঙ্গেল কিনতে গেলে ওটা হিসাব করে লাভ নাই ভাই, এটা 4000 থেকে 4500 টাকা চলে আসবে। ওই হিসাব ভাই আজকে কি করতে জানেন, আপনারা উপকৃত হন আমার মাধ্যমে, আল্লাহর রহমতে আপনারা উপকৃত হন।
ওরে মানে
কারণ কি যে এই বিজনেসটা যদি স্টার্ট করেন, দেখা যায় আপনার কষ্ট থাকবে না,
2500 টাকা দিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন।
শুরু করতে পারবেন।
দেখেন এরকম একটা চমৎকার আইডিয়া কিন্তু ভাইয়া কিন্তু আছে আপনাদেরকে দিয়ে দিলে এই প্যাকেজটা, যার যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
জি, এটা নেওয়ার প্রসেস হলো গিয়ে, যদি কেউ আমার দোকানে এসে আপনি ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই নিতে পারবেন।
তো ভাইয়া এটা কিভাবে নিব?
ঢাকা নিউ সুপার মার্কেট 19 নম্বর গলি 428 429 নম্বর দোকান। আর নিউ মার্কেট এলাকার যে কোনো জায়গায় এসে আমাদের ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে মানে চেনার উপায় হলো পোস্ট অফিস গেট আর হলো কাঁচাবাজার মসজিদ, এগুলো সামনে আসলে আমাদেরকে ফোন দিলে আপনার নিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিসিভ করে নিয়ে আসবে।
আর যদি কেউ আসে ঢাকার বাইরে, ঢাকার বাইরে প্রসেসটা হলো আপনি এগুলোতে 150 টাকা ডেলিভারি চার্জ আসবে, 150 টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আজ এ পর্যন্ত।